মুজিবুর রহমান সাহেব দেশের কর্ণধার, তখন থেকে সাংবাদিকতার শুরু। এই প্রেস ক্লাব আমাদের হাতে গড়া। সাংবাদিক সমিতির নেতৃত্বে ছিলাম, কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক হয়েছিলাম। সাংবাদিকদের দাবি দাওয়া আদায়ের সংগ্রামে ভূমিকা নিতে। এই সাংবাদিকতা যে কত দুরূহ ব্যাপার, কত কষ্টের, কত যাতনার, সে আমরা উপভোগ করেছি। এখন তো মোবাইল টিপ দিলে স্যাটেলাইটের যুগ, তখন কিছুই ছিল না। আমি যখন জেলা সাংবাদিক বা ঢাকার যখন স্টাফ রিপোর্টার, তখন এসব ছিল না। আমরা সেই সময় সাংবাদিকতা করেছি অনেক প্রতিকূলতা কাটিয়ে। এই যে এনটিভি, এনটিভি অবশ্য আমি যখন লন্ডনে, তখন এনটিভির জন্ম, কিন্তু এনটিভিকে ফলো করতাম সব সময়। এনটিভি জাতীয়ভাবে যে ভূমিকা রেখেছে, এখানে আমার প্রিয়ভাজন সাংবাদিক উমেদ আলী যে ভূমিকা রেখেছে তা দেখেছি, আগেও দেখেছি, এখনো দেখেছি, তা প্রশংসার দাবিদার। সাংবাদিককে সত্যনিষ্ঠ হওয়া জরুরি। এখন সাংবাদিকতা অনেক প্রসার ঘটেছে সাংবাদিকতার। সত্যনিষ্ঠ হওয়া, সাহসিকতা দরকার। সংবাদপত্র বা মিডিয়া যদি ফোর্থ স্টেট হয়, চতুর্থ রাষ্ট্রের স্তম্ভ হয়, আর এই চতুর্থ রাষ্ট্রের ভূমিকা যদি ঠিকমতো পালন করতে না পারে, তাহলে এই সাংবাদিকতার লাভ কি? আমি একবার লন্ডন থেকে এসে, আমাদের আগের কয়েক বছর আগের কথা, এই প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এসেছিলাম। আমি দেখলাম যে সাংবাদিকদের নির্দেশ দেওয়া হয়, প্রশাসনের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়, আমাদেরকে জানাবেন, আপনারা নিউজ করার না। এটা ঠিক না। সাংবাদিকরা তার দায়িত্ব নিয়েই সে প্রশাসনের সাথে বা সংশ্লিষ্ট ব্যক্তির সাথে যোগাযোগ করবে। এইভাবে যদি হয়, তাহলে সাংবাদিক দেশের জন্য, স্টেটের জন্য, রাষ্ট্রের জন্য, সমাজের জন্য কি কাজ করবে? এজন্য আমি বলি, শুধু এনটিভি না, যারাই আছেন সাংবাদিকতায়, যারা আছেন, সততার মাধ্যমে থাকতে হবে। আরেকটা কথা আছে, সাংবাদিক বলবে হ্যাঁ নিরপেক্ষ সাংবাদিক। নিরপেক্ষ আবার কি? নিরপেক্ষ আবার কি? সত্যের পক্ষে আপনি থাকবেন।
এখানে যার বিপক্ষে যায় আপনার অসুবিধা নেই, আপনি সত্যের পক্ষে থাকবেন, সেটাই সাংবাদিকতা। হ্যাঁ, সততা থাকতে হবে, কিন্তু নিরপেক্ষতা কিসের আবার? আমাদের দেশে এখন চালু করা হয়েছে নিরপেক্ষ, নিরপেক্ষ সাংবাদিক। তো এনটিভি আমি দেখেছি যেটা করে, সততার সাথে তার সাংবাদিকতা চালিয়ে যায় এবং যার ফলে এনটিভি 22 বছর পার করে 23 বছরে তারা উজ্জ্বল ভূমিকা রেখেছে। আমি কথা বাড়াবার এখানে সুযোগ নেই, হয়তো কোনো অন্য সময় বলবো এগুলা। তো আমি সবাইকে আপনাদের ধন্যবাদ জানাই দিচ্ছি। এনটিভি আরো উজ্জ্বল হোক, এনটিভি ভবিষ্যতে দেশের জন্য, রাষ্ট্রের জন্য আরো বড় কাজ করুক, এই আশা ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি।